নমস্কার, netaji subhas open university র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের ইউজি অ্যাডমিশনটি নিশ্চিত করার জন্য ইউনিভার্সিটির পোর্টালে ডিইবি আইডি রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। এই ডিইবি আইডি আপনারা কি করে ইউনিভার্সিটির পোর্টালে রেজিস্টার করবেন সেই পদ্ধতিটি আপনাদের দেখিয়ে দেওয়া হচ্ছে।
তো আমরা দেখিয়ে দিচ্ছি আপনি কিভাবে ডিইবি এই আইডিটা জেনারেট করবেন বা ক্রিয়েট করবেন। এই ডিইবি আইডিটা জেনারেট করার জন্য বা ক্রিয়েট করার জন্য আপনাকে এবিসি আইডিটা প্রয়োজন হবে। এখানে লেখা আছে এন্টার এবিসি আইডি, এখানে এটা আপনার এবিসি আইডিটা দিতে হবে, তারপর এন্টার ক্লিক করতে হবে। এই ডিইবি আইডি ক্রিয়েট করার জন্য ডিস্টেন্স এডুকেশন ব্যুরোর যে ওয়েবসাইট আছে D E B dot U G C dot S A C dot in, এই ওয়েবসাইটে আসতে হবে। তারপর এখানে আপনার অ্যাপ্লিকেশান অর্থাৎ এবিসি আইডিটা দিতে হবে। তো এবিসি আইডি দিয়েছি, এরপর আমরা এন্টার অপশানে ক্লিক করব। এন্টার অপশানে ক্লিক করার পর এবিসি আইডিটা আপনাকে দেখাবে D E B I D not yet created, অর্থাৎ এখনও ক্রিয়েট হয়নি। আপনার নেম দেখাবে, candidate, gender, date of birth এগুলো দেখাবে। এরপর আপনাকে ইমেল আইডি এবং একটা মোবাইল নাম্বার দিতে হবে। তারপর এই যে নিচে বক্স আছে, এই বক্সের টিক চিহ্ন মারার পর সাবমিট অপশানে ক্লিক করতে হবে। তো সমস্ত কিছু দিয়েছি, এরপর আমরা সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করলে কিন্তু আপনার এবি এই ডিইবি আইডিটা জেনারেট হয়ে যাবে।
প্রথমে আপনারা ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করবেন। অফিসিয়াল ওয়েবসাইটটি হল W B N S O U dot A C dot in. Click করার পর যে পেজ আসবে সেখানে অ্যাডমিশন অ্যান্ড রিনিউয়াল বলে যে অপশানটা, সেখানে ক্লিক করবেন। এবারে U G under graduate admission two thousand twenty four এখানে ক্লিক করলে একটা পেজ ওপেন হবে। সেখানে ক্লিক করতে হবে আপনাকে click here to update D E B I D. এখানে ক্লিক করার পর একটি পেজ আসবে, সেখানে প্রথমেই আপনাদের অ্যাপ্লিকেশান নম্বরটি দিতে হবে, তারপর আপনাদের ডেট অফ বার্থ দিতে হবে, তারপর পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটি আপনারা অ্যাডমিশনের সময় যে পাসওয়ার্ড রেজিস্টার করেছিলেন সেই পাসওয়ার্ডটাই দেবেন। যদি কারোর পাসওয়ার্ডটি মনে না থাকে আপনারা ফরগেট পাসওয়ার্ড করে পাসওয়ার্ড রিসেট করে নিতে পারেন। তারপর সিকিউরিটি কোড দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করলে আপনার অ্যাডমিশন ফর্মটি ওপেন হবে। সেখানে একটা অপশান আছে enter D E B I D detail. Click করার পর একটা অপশান আসবে do you have D E B I D. আপনাদের যদি ডিইবি আইডিটা ক্রিয়েট করা থাকে ইয়েস করবেন। ইয়েস করার পর আপনার ডিইবি আইডিটা এখানে লিখতে হবে।
লেখার পরে অপশান আছে ভেরিফাই। ভেরিফাইতে ক্লিক করার পর একটা পেজ আসবে, নিচের দিকে ডিক্লারেশন ফর্ম থাকবে। ডিক্লারেশন ফর্মের টিক করার পর সাবমিট করলে আপনার ডিইবি আইডি আমাদের ইউনিভার্সিটির পোর্টালে রেজিস্টার হয়ে যাবে।